বর্তমান রাজ্য সরকার জাতি জনজাতি নির্বিশেষে সকল অংশের মানুষের সার্বিক উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে চলেছে। বৃহস্পতিবার স্থানীয়দের সাথে মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রে সৌজন্যমূলক বৈঠক করলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি দলীয় কার্যকর্তা এবং সাধারণ মানুষের সাথে সরাসরি সাক্ষাৎ করে এলাকার বিভিন্ন সমস্যা ও উন্নয়নমূলক পরিকল্পনা নিয়ে আলোচনা করেন। উপস্থিত ছিলেন বিজেপির স্থানীয় নেতৃত্ব ও বহু সাধারণ মানুষ।
আমাদের উনত্রিশ কৃষ্ণপুরের শক্তি কেন্দ্র অফিস মুঙ্গিয়াকামি। কোনোদিন এই মুঙ্গিয়াকামিতে গত পঁয়ত্রিশ বছরও খগেন্দ্র জমাতিয়া ছিল, এই এই বিধানসভা থেকে বিধায়ক হয়েছে, কিন্তু এই মুঙ্গিয়াকামির জন্য কোনোদিন ভাবেনি, কোনোদিন আসেনি। আজকে আমাদের সরকার আসার পরে অনেক পরিবর্তন হয়েছে এই মুঙ্গিয়াকামি। মুঙ্গিয়াকামির চেহারা বদল চেঞ্জ হয়ে গেছে। তার জন্য আজকে আমাদের অনেক কার্যকর্তার সঙ্গে আমি দেখা করেছি এবং আমার সাধারণ পাবলিকের সঙ্গে কথা বলেছি। এই আমার হিন্দুস্তানি ভাই, আমার তার সঙ্গে আমি অনেক আলোচনা করেছি। হিন্দুস্তানি ভাই, এখানে দশ বারো ফ্যামিলি আছে হিন্দুস্তানিরা, তাদের যে ডেভেলপমেন্টটা এই মুঙ্গিয়াকামির মানুষের ডেভেলপমেন্ট কীভাবে করা যায় এটা নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিন এই মুঙ্গিয়াকামির সকল মানুষের জন্য।